Buddies. Buddies.
বন্ধু, ভাইডি, ভায়া, দোস্ত।
Waspish. Waspish.
ক্ষীণোক্তি, ক্ষীণমধ্যা, বিদ্বেষপূর্ণ, বোলতাতুল্য, কোপন স্বভাব, খিটখিটে।
Bluebottle. Bluebottle.
মাছি।
Cist. Cist.
প্রস্তরে নির্মিত শবাধার।
Weak-kneed. Weak-kneed.
দুর্বল হাঁটুযুক্ত, দৃঢ় সংকল্পহীন, দুর্বল চরিত্র, দুর্বল জনুবিশিষ্ট, অদৃঢ় সংকল্প।
Downtrodden. Downtrodden.
নিপীড়িত, পদদলিত, অত্যাচারিত।
Braggadocios. Braggadocios.
হামবড়া, আত্মশ্লাঘা, আত্মপ্রশংসা, দম্ভ, হামবড়াই, দাম্ভিক।
Earthy. Earthy.
পৃথিবী সম্বন্ধীয়, পার্থিব।
Cumulonimbus. Cumulonimbus.
পুজমেঘ।
Criticize. Criticize.
সমালোচনা করা, নিন্দা করা। চলুন অনুশীলন করা যাক।
Buddies. Buddies.
বন্ধু, ভাইডি, ভায়া, দোস্ত।
Waspish. Waspish.
ক্ষীণোক্তি, ক্ষীণমধ্যা, বিদ্বেষপূর্ণ, বোলতাতুল্য, কোপন স্বভাব, খিটখিটে।
Bluebottle. Bluebottle.
মাছি।
Cist. Cist.
প্রস্তরে নির্মিত শবাধার।
Weak-kneed. Weak-kneed.
দুর্বল হাঁটুযুক্ত, দৃঢ় সংকল্পহীন, দুর্বল চরিত্র, দুর্বল জনুবিশিষ্ট, অদৃঢ় সংকল্প।
Downtrodden. Downtrodden.
নিপীড়িত, পদদলিত, অত্যাচারিত।
Braggadocios.
Braggadocios.
হামবড়া, আত্মশ্লাঘা, আত্মপ্রশংসা, দম্ভ, হামবড়াই, দাম্ভিক।
Earthy. Earthy.
পৃথিবী সম্বন্ধীয়, পার্থিব।
Cumulonimbus. Cumulonimbus.
পুজমেঘ।
Criticize. Criticize.
সমালোচনা করা, নিন্দা করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।